Hundred percent Bangali.
Anjan দত্তের একটি গান আছে কাঞ্চনজংঘা। আরে গলা, নিজের গলা শুনে নিজেই চমকে যাচ্ছি।
কাঞ্চনজঙ্ঘা।
যাই হোক, কাঞ্চনজংঘা হচ্ছে একটি পর্বতমালার নাম। পৃথিবীর সবচেয়ে বড় পর্বতমালার নাম হচ্ছে মাউন্ট এভারেস্ট, এটা তোমরা জানো। আর দ্বিতীয় পর্বতমালার নাম হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। অবশ্য উচ্চতায় কাঞ্চনজঙ্ঘা তৃতীয় অবস্থানে রয়েছে। ভারতের সিকিম রাজ্যের সীমান্ত ও নেপালের অংশ নিয়ে এই কাঞ্চনজঙ্ঘা পর্বতমালা। কাঞ্চনজঙ্ঘা নিয়ে আমি এত মাতামাতি করছি কেন? আরে বাবা, আমাদের বাংলাদেশ থেকেও কাঞ্চনজঙ্ঘার চূড়া দেখা যায় বৃহস্পতিবারের এক দুপুর তেঁতুলিয়াতে। সো গাইস, বাংলার আনাচে কানাচের এই ট্রিপে তোমরা কিন্তু থাকছো আমার সাথে তেঁতুলিয়াতে।
বাংলার আনাচে কানাচে।
অন্ধ ভূমিগর্ভ হতে শুনেছিলে সূর্যের আহ্বান, প্রাণের প্রথম জাগরণে তুমি বৃক্ষ আদিপ্রাণ। শত বছরের পুরাতন এই তেঁতুল গাছ দেখে রবীন্দ্রনাথ ঠাকুর বৃক্ষ বন্দনা কবিতাটি না লিখলেও তার লেখা এই কবিতার চরণগুলি টাইলস ফলকে লেখা আছে পঞ্চগড় জেলার তেঁতুলিয়া উপজেলার এই বৃক্ষতলে। ঢাকা বিমানবন্দর স্টেশন থেকে ভোর ছটা চল্লিশে যখন নীলসাগর এক্সপ্রেস ট্রেনটি আমাদের নিয়ে রওনা দিল, ততক্ষণে আনিকা আপু এবং তার আম্মু ট্রেন মিস করে ফেলেছে। আমাদের দেশের প্রবাদ অনুযায়ী নয়টার ট্রেন কয়টায় যায় এই ধারণা নিয়ে যদি এখনো বসে থাকেন আপনি, তবে অবশ্যই আনিকা আপুর মতো আপনিও ট্রেন মিস করবেন। কেননা বাংলাদেশ রেলওয়ের টাইম টেবল এখন কিন্তু একেবারে অ্যাকুরেট।
দশ ঘন্টা জার্নি পথে আমরা এখন শেষ মুহূর্তে আছি। ডোমার নেমে পড়েছি, আর ডোমার নামার পরে আমরা যেখানে যাব সেটা হচ্ছে তেঁতুলিয়া। এখান থেকে তেঁতুলিয়া যেতে আমাদের বাসে অথবা অন্য ভেহিকলে যেতে হবে, কিন্তু আমরা মাইক্রো নেব।
দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম তেঁতুলিয়া জেলা পরিষদ ডাক বাংলোতে। আপাতত এখানেই ঘাঁটি গেড়েছি আমরা। ডাক বাংলোর আঙিনায় ঢুকতেই চোখে পড়লো সিমেন্ট দিয়ে বাঁধানো বিভিন্ন প্রাণী ও বাংলার ঐতিহ্যের প্রতিকৃতি। লং জার্নি শেষে টিমের সবাই যখন ফ্রেশ হচ্ছে, আমি তখন চট করে বাংলোর পাশের টি স্টলে চা খেতে চলে গেলাম। আসলে নতুন জায়গায় নতুন পরিবেশ দেখার তর সইছিল না।
তেঁতুলিয়ায় বসে তেঁতুলিয়ার চায়ের স্বাদ নিব না তা তো হতে পারে না। এই চা এখানকার বাগান থেকে এসেছে।
এই এলাকার স্থানীয় মাছ বৈরালি, যার নাম আমি প্রথম শুনলাম। সেই মাছের তরকারির সাথে সবজি, ভর্তা, ডাল, দেশি হাঁসের মাংসের ভুনা দিয়ে রাতের খাবার সারলাম। তেঁতুলিয়া ডাক বাংলোর পুরাতন ভবনের ছাদে করে ফেললাম বারবিকিউ পার্টি। গরম গরম স্মোকি ফ্লেভারের চিকেন ফ্রাই গুলি গপাগপ খেয়ে তা আমরা শুয়ে পড়বো, কারণ কাল খুব ভোরেই আমাদের আবার উঠতে হবে।
বাংলার আনাচে কানাচে।
দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়েছি মহানন্দা নদীর তীরে। এই নদীর মাঝ বরাবর থেকে ইন্ডিয়ার বর্ডার শুরু, আর আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি সেখানে হচ্ছে বাংলাদেশের সীমান্ত, আর তার পাশেই ইন্ডিয়ার সীমান্ত। ওই যে দূরে দেখতে পাচ্ছেন আপনারা, ওখানে যে কাজটা করছে ওটা হচ্ছে পাথর তুলছে। আপনারা জানেন যে মহানন্দার পাথর যেগুলি হিমালয় থেকে ভেসে আসে, সেই পাথরগুলি খুবই উৎকৃষ্ট মানের। তো এখন আমরা কাঞ্চনজঙ্ঘার জন্য দাঁড়িয়ে থাকলেও কুয়াশার কারণে কাঞ্চনজঙ্ঘা দেখতে পারছি না। তো যখনই আমরা দেখতে পাবো তো আপনাদেরকে দেখিয়ে দেবো।
কুয়াশার চাদরে যেহেতু কাঞ্চনজঙ্ঘা মুড়ি দিয়ে বসে আছে, সেহেতু চলুন সময় নষ্ট না করে বেরিয়ে পড়ি তেঁতুলিয়ার পথে প্রান্তরে।
বাংলার আনাচে কানাচে।
আমি কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ইন্ডিয়ার ভেতরে। আর ইন্ডিয়াতে যে আপনারা যদি আমার পেছনে চা বাগানের দেখতে পাচ্ছেন, এই চায়ের গাছগুলি, এগুলি কিন্তু সব ইন্ডিয়ার ভেতরে। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বাংলাদেশের ভেতরে। এইটা হচ্ছে বাংলাদেশ, এই অংশটুকু বাংলাদেশ যেখানে চা বাগান শেষ হয়ে গেছে, আর যেখান থেকে চায়ের বাগান শুরু হয়েছে এটা হচ্ছে ইন্ডিয়া। এই যে দূরে যে চা বাগানগুলি দেখতে পাচ্ছেন, যেহেতু আমি খুব ভোরে এসেছি আপনারা আলো পর্যাপ্ত পাবেন না, আর কুয়াশার একটি স্তর আপনারা দেখতে পাচ্ছেন। ওই দূরে কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখা যায়।
ফ্রেন্ডস, আমার পেছনে দেখতে পাচ্ছ চায়ের বাগান। আর এই এই চাগুলি এক সপ্তাহ আগে তোলা হয়েছিল, তাই এই চায়ের পাতাগুলি সবুজ। আপনারা দেখতে পাচ্ছেন যে চায়ের যে পাতাগুলি এগুলি কিন্তু সবুজ। আর ঠিক সামনেই আপনারা দেখুন, এই যে এইখানে এটি গতকালকে তোলা হয়েছে বলে এর পাতাগুলি একদমই মানে নেই। পাতাগুলি দেখা যাচ্ছে যে কোনো সবুজ পাতা নেই, কেমন যেন ন্যাড়া ন্যাড়া একটা অবস্থা। না ফ্রেন্ড, এটা কোনো দিঘি বা পুকুর না, আসলে মাটির নিচে যে পাথর, খুব মূল্যবান পাথর, এই পাথরগুলি বেশ দামি, নর্মাল পাথর নয়। এই পাথরগুলি যে তোলা হয়েছে তারপরেই আসলে এটা পুকুর হয়ে গেছে। সঙ্গত কারণেই কিন্তু আমি যেতে পারছি না, কারণ ওই এই এই পাশটা ইন্ডিয়া, আর আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটা হচ্ছে বাংলাদেশের শেষ সীমান্ত। এটা
হ্যাঁ, হ্যালো চিক হ্যালো।
রহিম ভাই, পেছনে ইন্ডিয়া, সামনে বাংলাদেশ, এই মুহূর্তে আপনি কোথায় দাঁড়িয়ে আছেন?
আমি দাঁড়িয়ে আছি তেঁতুলিয়ার শেষ সীমান্তে বাংলাদেশের, যার পিছনেই হচ্ছে ইন্ডিয়া।
তার মানে আপনি আর দুপা গেলেই ইন্ডিয়াতে চলে যাবেন।
অবশ্যই এই যে ইন্ডিয়া চলে গেলাম।
দোস্ত, আপনারা দেখছেন যে সে দুপা দিয়ে ইন্ডিয়া চলে গেল। দূরে আমরা তল্লাশি চৌকি দেখতে পাচ্ছি, সেখান থেকে বিজিএফ, বিডিআর, বিজিএফই তো বলে নাকি বিএসএফ, বিএসএফ যদি আপনাকে শুট করে তাহলে কেমন লাগবে আপনার?
বিএসএফ বিএসএফ আসলে খারাপ লাগবে, কারণ প্রত্যেকেই চায় যে আরো দুটি দুটা দিন পৃথিবীতে থাকুক, দেশটা তার জীবনটা উপভোগ করুক।
দর্শক, আমরা চাই না যে এই মুহূর্তে উপভোগ থেকে বঞ্চিত হয়ে সে গুলি খেয়ে মারা যাক। চলে আসুন বাংলাদেশে।
অবশ্যই।
বাংলার আনাচে কানাচে।
দোস্ত, আমরা দৌড়াচ্ছি খেজুর রসের জন্য, দৌড় দেন দৌড় দেন, খেজুর রসের জন্য আমরা দৌড়াচ্ছি।
আপনার নামে কি মান্নান গাছি নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমরা এখন এই মাত্র সাক্ষাৎ করলাম মান্নান গাছি সাহেব।
আমরা অবশেষে খুঁজে পেয়েছি মান্নান গাছিকে, মান্নান গাছি সাহেবকে খুঁজে পেয়েছি। সারা এলাকা আমরা এই মুহূর্তে চষে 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 অবশেষে মান্নান গাছি। আপনার কাছে কি এই মুহূর্তে খেজুরের রস আছে টাটকাটা? আচ্ছা চলুন আমরা যাই।
যাই। এই যে গাছে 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 নামাই রেখে বাবা।
আমরা খেজুরের রস, টাটকা খেজুরের রস পেয়েছি। মান্নান গাছি, মান্নান গাছেই আছেন, আমরা রস নিয়ে যাচ্ছি।
গাছি আছে, নিয়ে চলে যাচ্ছি।
ইয়া রহিম ভাই, এই রসটা নিশ্চয়ই অনেক মজা হবে, পুরো টাটকা।
ইয়েস ইয়েস, খুবই পুরো টাটকা।
ওয়াও, সব ওয়াও
ও
পড়েছে। আচ্ছা, এর সাথে তো শিশিরও যুক্ত হয়ে গেছে নাকি? হ্যাঁ, কিছু শিশির আমরা রসের সাথে পাবো।
অবশ্যই অবশ্যই অবশ্যই। এবার দেখতেছেন ঢাকা থেকে আসা আগত লোক কিভাবে খেজুরের রস মাথায় নিয়ে হাঁটছে। সর্ব
দর্শক, বহুদিন পর বহুদিন পর খাঁটি খেজুরের রস গাছ থেকে পেড়ে খাচ্ছি।
আমি কিন্তু এক যোগ পর খাইছি, একবারে হিসাব করে ফেলছি দূরত্ব। বাসাতে আমরা খাইতাম না, কাজ খেতে দিত না,
হয়তো মাটি বেঁধে মিষ্টি একটু কম, কিন্তু তবু তো খাঁটি জিনিস।
বলতো যে ইয়ে করে খা।
আমি পরপর দুই গ্লাস মেরে দিলেও স্যার, মাসুক ভাই আর রহিম ভাই কয় গ্লাস খেলো সেটা কিন্তু আমি এখন বললে খেজুরের ডানটি দিয়ে ধোলাই খাওয়ার সম্ভাবনা রয়েছে। আপাতত ধোলাই খেতে চাই না, বরং ডাক বাংলোয় গিয়ে নাস্তাটা সেরে ফেলা যাক। ও হ্যাঁ, তার আগে বলে রাখি, টিকটকে আমি নতুন একটা আইডি খুলেছি, Rashed underscore four zero six. সেখানে পঞ্চগড়, তেতুলিয়ার বেশ কয়েকটি টিকটক ভিডিও রয়েছে, চাইলে তোমরা দেখে আসতে পারো।
আমি তোরই প্রেমেতে পড়ে গেছি ফুল।
একসাথে রয়ে
তুমি আমার।
বাংলার আনাচে কানাচে।
চিতই পিঠার সাথে সরিষা ভর্তা, শুটকি ভর্তা, কবুতরের মাংস, সাথে ভাপা পিঠা, এই ছিল আমাদের সকালের নাস্তা। বাইরে রোদ উঠে গেছে, কাঞ্চনজঙ্ঘা পর্বতমালা দেখার এখনই কিন্তু মোক্ষম সময়। ঝটপট আমরা তেতুলিয়া ডাক বাংলোর সামনে পেতে রাখা বেঞ্চে যে বসলাম। দর্শনার্থী সুবিধার্থে এখানে কিন্তু একটা ওয়াচ টাওয়ারও দেওয়া আছে। শাহিন ভাই, জান্নাতি আপু আর আনিকা আপুকে মিস করছি। ওই যে ওইখানে দেখা যাবে কাঞ্চনজঙ্ঘা। আমার সস্তা মোবাইলের ক্যামেরা এতটা ভালো নয় বলে কাঞ্চনজঙ্ঘাকে আসলে ধরতে পারছে না। আমরা দল বেঁধে চলে গেলাম খোলা ময়দানে।
রহিম ভাই, কাঞ্চনজঙ্ঘা কেমন লাগছে?
হ্যাঁ, কাঞ্চনজঙ্ঘা খুব ভালো লাগছে, দেখে মনটা ভরে গেল এবং চোখে বুক ভরা স্বপ্ন নিয়ে আসলাম এই কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য। আর স্বপ্ন যেন সত্যি হলো বাস্তব।
কাঞ্চনজঙ্ঘা দর্শক, তোমরা যদিও খুব অল্প পরিমাণ দেখতে পাচ্ছ, কিন্তু রহিম ভাই বলে দেবে যে কখন আসলে কাঞ্চনজঙ্ঘাটা ক্লিয়ার তোমরা দেখতে পাবা।
এখানকার স্থানীয় মানুষের মতামতের ভিত্তিতে যে আরো বিশ দিন পর থেকে কাঞ্চনজঙ্ঘা স্পষ্ট দেখা যাবে, কিন্তু সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে সম্পূর্ণ ক্লিয়ার দেখা যাবে।
তোমরা যদি আসো অবশ্যই সেপ্টেম্বর অথবা অক্টোবরে চলে আসবে, কি বলেন?
না তুমি সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি।
না কো তুমি, ঘুরতে হবে সব জায়গায় জায়গায় ঘুরতে হবে। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি।
Hundred percent Bangali.